কর্মফল কথাটা শুনতে যৎসামান্য হলেও এটার মিনিং কিন্তু অনেক বড়। যে বোঝে সে দ্বিতীয়বার সেই ভুলটা করে না, আর যারা মনে করে ওই সব কিছু হয় না, তাদের ভাই সময় বুঝিয়ে দেয়। তাই এই কর্মফল নিয়ে আমি এরকম প্রচুর প্রচুর প্রমাণ পেয়েছি হাতে নাতে, যে কর্ম যদি তোমার ভুল থাকে, অন্যায় থাকে, অন্যের ক্ষতির সাধনের জন্য যদি তোমার কর্মটা করা হয়ে থাকে, সেটার ফল আজ নয় কাল, নয় এক বছর পর, পাঁচ বছর পর তুমি সেটা ফেরত পাবেই পাবে। সময় তোমাকে বুঝিয়ে দেবে। আমি এরকম প্রচুর প্রমাণ পেয়েছি, চোখের সামনে দেখেছি, কিন্তু আমি কখনো সেই সময় সেই মানুষের সিচুয়েশান দেখে খিল্লি ওড়াইনি। কারণ কি বলতো, আজকে যে খিল্লিটা আমি অন্যের জন্য ওড়াবো, আগামী দিনে সেটা যে ঘুরে আমার দিকে আসবে না তার কোনো মানে নেই। হয়তো যে মানুষটাকে দেখে আমি খিল্লি ওড়াবো সেই মানুষটা হয়তো ফেক করছে, আমি বুঝতে পারছি, তাই আমি খিল্লি ওড়াচ্ছি, কিন্তু সময় বা পরিস্থিতি তাকে সঠিকভাবে আমাকে আবার বুঝিয়ে দেবে যে ওর কাজটা ফেক থাকলেও অন্যের বিষয়বস্তুটাকে তুমি এইভাবে খিল্লির পাত্র করতে পারো না, সেটাই কোথাও না কোথাও আমার ওপরে সঠিক হয়ে যাবে। তাই যাই যে বা যারা যারই হোক কমেন্ট সেকশানে নিজের কথার ধারা যদি কাউকে আঘাত করো, সেটা কিন্তু ফলটা ফিরে আসাটা স্বাভাবিক। আর কথার আঘাতের চেয়ে বড় আঘাত আর কিছু হতে পারে না। এটার ওপর বেস করে লজ্জা সিনেমাটা কিন্তু, সিরিজটা অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কা আছে, এটা কিন্তু আমাদের অনেক জায়গায় অনেক রকমভাবে বুঝিয়ে দিয়েছে যে কথা, তোমার অসুবিধা কোথায়, তুমি ভালো আছো, ভালো থাকছো, ভালো খাচ্ছ, তারপরেও তুমি সুখী না কেন? একটাই উত্তর, কথা। তার স্বামীর মানে অপমানজনক নোংরা থেকে নোংরাতর কথা মানুষের ভেতরকে কি পরিমাণে যে আঘাত আনতে পারে, সেটা কিন্তু পরিষ্কারভাবে এই সিনেমাটার দ্বারা মানে সিরিজটার দ্বারা বুঝিয়ে দিয়েছে। তাই আমি বলবো যে বা যারা নিজের কমেন্ট সেকশানে বা অন্যের কমেন্ট সেকশানে এইরকমভাবে অন্যের পরিস্থিতি বা সিচুয়েশানের ওপরে আঘাত হেনে বা খিল্লি উড়িয়ে তোমরা এরকম কিছু করছো, করো না। ভগবানের ওপর ছেড়ে দাও, সময় দাও আর দেখতে থাকো। হ্যাঁ, ভুলভ্রান্তি ধরিয়ে দাও, হ্যাঁ তুমি তো এরকম করেছিলে বা অন্য কাউকে বলেছিলে, আজকে তোমার নিজের সাথে এরকম হচ্ছে, সেটা আলাদা বিষয়। বাট খিল্লি, মজাক, মস্তি, আহ কি মজা, আজকে তোর এই অবস্থা, এই যে জিনিসটা, এটা কখনো করা উচিত না। তো যাই হোক, জ্ঞানের কথা হলেও এটা বাস্তব।
আশা করব সবাই এটাকে বোঝার চেষ্টা করবে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে খুবই খুবই গুরুত্বপূর্ণ আর কিছু জিনিস আমি দেখছি। আর ওই যে বললাম সময়ের চাকা, আজকে বারোটা বাজলে চাকাটা ঠিক ঘুরে আগামীকালকে ঠিক কাটায় কাটায় বারোটা কিন্তু বাজবেই, ঠিক আছে? তাই সংযত হতে শিখতে হয় মানুষকে। যাই হোক, তো আজকে যার কথার ভিডিও নিয়ে কথা বলবো সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির এখন এই মুহূর্তের হট কন্টেন্ট সু। হ্যাঁ, সুকে নিয়ে বলবো। সবাই আজকে সকালে ওর ভিডিওটা দেখেছো কিনা জানি না, আমিও দেখলাম, মন দিয়ে দেখলাম, ঠিক আছে? প্রথমেই ওকে একটা প্রশ্ন করি, খালি খালি লাগছে বল, একা একা লাগছে? লাগে। বারো বছর তেরো বছর একটা মানুষের সাথে কাটিয়ে হঠাৎ করে যদি না তোর এটা নাটক হয়, হুম, তার আগে আমরা এরকম দেখেছি যে একজনের হাফ প্যান্ট দেখা গেছে, এবার তাকে তো আর অন্য কেউ বলে আমরা আখ্যায়িত করতে পারবো না, দাদা তার কথাই বলবো। সেখান থেকে দাঁড়িয়ে আমরা এখন অবধি এটাকে এইটা ধরেই চলছি যে একটা মিলিত প্রয়াসে এই জিনিসটা চলছে, ঠিক আছে? দেখ, আসল সত্যিটা আমরা অনুমান করতে পারি, আসল সত্যিটা অ্যাকচুয়ালি যে কী সেটা তো সবচেয়ে ভালো তুই বলতে পারবি, তাই না? তোর এই মুহূর্তে মাথায় কি চলছে, অ্যাকচুয়ালি তোর মাথায় কি চলছে, এটা তুই সবচেয়ে ভালো বলতে পারবি, আর যারা তোর সঙ্গে রয়েছে তারা বলতে পারবে, তাই তো? তো যাই হোক, এই ক্ষেত্রে ভিউজটা কিন্তু খুব ভালোই উঠছে। ব্লগ চ্যানেলটাকে দাঁড় করানোর তোর যে একটা প্রচেষ্টা, একটা পন্থা, সেটা বোঝা যাচ্ছে। আর কন্ট্রোভার্সি চ্যানেলে এসে রোজ কাঁদুনি গাওয়া যে দয়া করে আমার ভিউয়ার্সদেরকে তোমরা কেউ মোল্ড করো না, এইটার ওপরই তোর অর্ধেক বক্তব্য থেকে যায়। যাই হোক, এই কথাটা কিন্তু একদম বাস্তব, আমি অনেকেরই ইয়ে থেকে শুনলাম, যেটা সঠিক ভাই সেটা তো প্রশ্ন করতেই হয়। এই সিলিন্ডারটা তুই কোথা থেকে পেলি? না মানে কাকু ফ্ল্যাট দেখে দিয়েছে, মানে কাকুই নামে সিলিন্ডার নিয়ে নিয়েছিস, নাকি বাড়িওয়ালার সাথে যোগাযোগ করে ব্ল্যাকে সিলিন্ডারটা নিয়ে নিয়েছিস? মানে ঠিক বুঝতে পারলাম না। গ্যাস ওভেন, সিলিন্ডার, এই বিষয়টার উপর আমাদের খুব একটা চোখ যায়নি। তো সিলিন্ডারটা, গ্যাস ওভেন তো চলো আমরা সেভাবে ম্যানেজ করে নিতে পারবো, বাট সিলিন্ডারটা একদম অন the spot এত ধর্মার পাচার করে কি করে ব্যবস্থা করলি? এইটা যদি একটুখানি তুই ক্লিয়ার করিস, বা তোর কোনো ভিউয়ার্সরা যদি দেখে গিয়ে তোকে বলে, বা তারা যদি একটু ক্লিয়ার করতে বলে তোকে বিষয়টা, তাহলে খুব ভালো হয়। মানে কিছু জিনিসের উপরে পর্দা সরে যায়। হুম, তুই তো সত্যের মূর্ত পথিক, মানে তুই মনে করিস যেখানে তুই দাঁড়া সেখান থেকে সত্যের জন্ম হয়, তো একটু যদি সত্যিটা আমাদেরকে বলিস তাহলে খুব ভালো হয়। তো এইবার আসি, আমি আজকে ওর যে ব্লগটা দেখলাম, সকালবেলা একটা কবি কবি ভাব, ছন্দের অভাব দিয়ে ও কিছু কথা শুরু করলো। শাশুড়ির কথা খুব মনে পড়ছে, শাশুড়ি মশারি ভাঁজ করা শিখিয়েছিল। হ্যাঁ, ঠিক বলেছিস। যতদিন আমরা কাছাকাছি থাকি ততদিন না আমরা বুঝতে পারি না যে আমার কাছের মানুষটাকে আমি কতটা মিস করতে পারি, কতটা ফিল করতে পারি, সে আমাকে কতটা কত কিছু শিখিয়েছে, সেটাকে আমি কাজে লাগাতে পারি। এইগুলো যখন তার কাছাকাছি থাকি তখন আমরা বুঝি না। তখন নিজে একা থাকা, নিজের একা খাওয়া, ওপরে ফ্রিজে হাত দিতে দেয় না বলে আমার একটা ফ্রিজের ব্যবস্থা চাই, হুম নিজে কিছু করছি সেখানে আমাকে বাধা দিচ্ছে বলে আমি নিচে আলাদা করে খাওয়া দাওয়া শুরু করি। এইরকম শ্বশুর শাশুড়ির নামে প্রথমে মিথ্যা অ্যালিগেশন দিই যে তারা রিচ খাওয়া দাওয়া করে, সেটা আমার পেটের পক্ষে সম্ভব হয় না। আর ঠিক নিচে আসার পরে তোর রান্নাবান্না দেখে উল্টোটাই ক্রিয়েট হলো যে তারা সাদামাটা রান্না খায়, তুই খাস একদম রিচ তেল ভাসো ভাসো রান্না। সেখান থেকে এই যে যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল না বলে তরকারিটা সাদা সাদা হবে বলে সেটাই তোর মুখের ওপর সেই ভাবটা দেখা যাচ্ছে যে লাল টকটকা না হলে সেই জিনিসটা ঠিক পোষায় না। তো সেই সব জিনিসগুলোকে দাঁত থাকতে দাঁতের মর্ম মানুষ বোঝে না, উপেক্ষা করে তুই এতদিন শ্বশুর শাশুড়ির বিষয় এটাই বলে গেছিস যে শ্বশুর শাশুড়ি এটা বারণ করেছে, এটা করতে দেয়নি, সেটা করতে দেয়নি, নানান রকম বিষয়বস্তুগুলো উঠে এসেছে। কিন্তু আজকে তোর মশারি ভাঁজ করতে গিয়ে হঠাৎ করে শাশুড়ির কথা মনে পড়ে যাচ্ছে, কারণ শাশুড়ির থেকেই তুই মশারি ভাঁজ করা শিখেছিলিস, তাই না? হাসিও পায় এই ধরনের কথাগুলো আজকে তোকে বলতে হচ্ছে। টিপিক্যাল মানে একদম পাক্কা ব্লগার তৈরি হচ্ছিস, কারণ ব্লগারদের এইরকম মোটিভেশনাল স্পিচ এটা কিন্তু বেরিয়ে আসে। তো তুই আজকে সেই ঠিক সেই কবি কবি ভাব ছন্দের অভাবের মতন তুইও কিন্তু অনেক মোটিভেশনাল স্পিচ দিচ্ছিলিস, নিজের ভাব প্রকাশ করছিলিস। হুম, তো সেটা হতে হতে তারপরে একা ছত্রিশ বছর বয়সে, ছত্রিশ বছর বয়সে, ছত্রিশ বছর বয়সে বারংবার তোকে ওই পিরিয়ডের গল্পের মতন ছত্রিশ বছর বয়স তোর, সেটা তোকে বারবার হাইলাইট করতে হচ্ছে। আরে থাক না, বয়সের গণ্ডি কি আছে, আজকে বয়স আমাদের বাড়বেই, ঠিক আছে? আজকে বয়সের চাকাটা আমাদের এগোবেই, পিছিয়ে যাবে ধরি, ব্যাকওয়ার্ডে ধরেই যাবে, ফরওয়ার্ডেই যাবে সেটা, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তোকে বারবার সেটা হাইলাইট করতে হলো। সেখান থেকে বেরিয়ে তুই কিচেনে চলে আসলি, হুম, রান্নাঘরে হাঁড়িতে চাল দিলি, হুম, ভাত রান্নার জন্য চাপালি। সেখানে ভাত রান্না হতে হতে বাকি সমস্ত জায়গায় তুই বোতল টোতল ধোয়া। এবার সত্যি তো একা মানুষের জন্য এনাফ, দুটো তিনটে বোতল যথেষ্ট, কেউ লোক আসলে আর আলাদা করে জল টল ভরতে হয় না, এই জিনিসগুলো একদম ঠিক আছে। তো যাই হোক, তো সেখানে সমস্ত কিছু করে বোতল টোতল ধুয়ে টুয়ে জল টল ভরে ন মিনিট কুড়ি সেকেন্ডে ওটা ঠিক কী ছিল দেখ, নিজের বয়স, নিজের পিরিয়ড। এইবার মেন যে কাজটা সেটা হচ্ছে ক্যামেরাম্যান ফোকাস করো, কি এই যে চোখের তলা, হুম মুখ চোখ শুকিয়ে গেছে, ভালোবাসার মানুষ বলছে। ন মিনিট কুড়ি সেকেন্ডে ছড়াং করে ক্যামেরাটা জুম হয়ে গেল। আমার ঠিক তখন মনে পড়ে গেল প্রিয়া মাঝখানে একটা ভিডিও করেছিল যেখানে ওর কান্নাটা দূর থেকে বোঝা যাচ্ছিল না বলে ক্যামেরার জুম সেকশনটা অন করে ও কিন্তু মুখটাকে এগিয়ে এনেছিল যাতে কান্নাটা ভালো করে বোঝা যায়। আর এটা আর কেউ না বুঝুক, তুই খুব ভালো করে বুঝতে পেরেছিলি। তো এই জিনিসগুলো কিন্তু তুই রপ্ত করছিস, মানে ব্লগারদের থেকে তুই কিন্তু আগামী দিনে একটা বড় সড়ো ব্লগার হয়ে উঠবি, সেই জায়গাটা কিন্তু তুই রপ্ত করছিস। তুইও কিন্তু ওই ন মিনিট কুড়ি সেকেন্ডে হঠাৎ করে তোর ফেসটা জুম হয়ে গেল কিচেনে, কোনো দরকার ছিল না কিন্তু জুম করে কি দেখাতে চাইলি মানুষজনকে, যে দেখো আমার মুখ চোখের মধ্যে এখনও সেই মানে ডালনেসটা রয়েছে, আমার ঠিক করে ঘুম হচ্ছে না, একটা শরীরের মধ্যে চিন্তা রয়েছে। সেটা পুনরায় জুম আউট হয়ে যাওয়ার পরে তুই আবার বললি এই একটু ঘুমিয়েছি বলে মুখ চোখের কি কোনো পরিবর্তন হয়েছে? আমার খুব হাসি পাচ্ছিল জানিস তো তোর এই জিনিসগুলো দেখে। আমি খালি ভাবছি আজকে যে যে কথাগুলো তুই অন্যের ওপরে অ্যাপ্লাই করেছিস, আজকে ঠিক সেই সেই জিনিসগুলো নিজের ওপরে অ্যাপ্লাই করে জনগণের সামনে সেটাকে প্রেজেন্ট করছিস, ভালো লাগছে বেশ। তো এই যে এটাকেই বলে সময়ের চাকা। এইবার আসি মোস্ট ইম্পর্টেন্ট কথা, ঘর মোছা। দেখো আমাদের যারা ব্লগার, ভাই আমি তো ব্লগার না, মাঝে মধ্যে ব্লগ চ্যানেলে কিছু শেয়ার করি, আমি একদম পার্মানেন্ট ব্লগার না। তো তুই এখন ব্লগার হয়ে উঠছিস, তো ব্লগারদের একটা মেন যে দায়িত্ব কর্তব্য সেটা হচ্ছে ঘরের কাজ দেখানো, বাসন মাজা, রান্না করা, ঘর মোছা। হ্যাঁ ঘর মোছা, কেউ দাঁড়িয়ে মোছে, কেউ বসে মোছে, দাঁড়িয়ে মোছাটাই এখন বেশিরভাগ থাকে। ঘর মোছা, মানুষ এই ঘর মোছাও দেখতে আসে, হুম দেখতে এসে মানুষ নানান রকমের কমেন্ট করে। ঠিক সেই রকমই কমেন্ট এসেছে তোর কমেন্ট সেকশানে এটা বলে যে এবার তো পেছন দেখিয়ে ঘর মুছবে। তো এই পেছন দেখিয়ে ঘরটা মোছার কথাতে তোর ভারী অবজেকশন। তুই বলছিস কেন ঘর মুছতে গেলে থোড়ি না শুধু পেছন দেখা যায়, সাইড দেখা যায়, ফ্রন্ট দেখা যায়, হ্যাঁ আর শুধু তোমরা নোংরাটাকেই দেখছো, আমার খালি পেছন দেখবে। তো ভালো করে যদি তোমরা দেখো আমার পেছনটাও সুন্দর, আমার পেছনটাও সুন্দর। এই কথাটা শুনে এই যে তুই বলিস পুরনো কাসন্দি কেন ঘাটে, পুরনো ইতিহাস কেন টেনে আনে, বিশ্বাস কর তোর এই কথাটা শুনে আমি তাং করে ফ্ল্যাশব্যাকে চলে গেছি। আর ফ্ল্যাশব্যাকে গিয়ে আমার কি মনে পড়ে গেছে বলতো? ঠিক এইভাবেই নিচের ঘর, একতলার ঘর একদিন কণিকা মুছছিল, ঠিক হলুদ রঙের একটা নাইটি পরেছিল, কণিকা ঘর মুছছিল। সেই দিনকে আর কেউ না, সেই সময় চুটিয়ে তুই এমএসএল এর এগেনস্টে কন্ট্রোভার্সি করিস, সেই সময় তুই কণিকার সাদামাটা না একদম ছাপা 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 প্যান্টি, হ্যাঁ তুই দেখতে পেয়েছিলিস সর্বপ্রথম। মানুষ তো শুধু তোকে বলছে যে তোমার পেছনটা এবার দেখতে হবে ঘর মোছার জন্য, তুই তো সেখানে কণিকার শুধু পেছন না, পেছনে জামার ভেতরের ইনারওয়্যারগুলো পর্যন্ত তুই আখ ফার ফারকে দেখেছিস, আর সেটা দেখেও নিয়েছিস কি কালার ছিল আর কি প্রিন্ট ছিল। এতটাই বিচক্ষণ আর ম্যাগনিফাইং গ্লাস তোর চোখে লাগানো ছিল। আর আজকে দেখ, বলতে গেলে তো অনেক কথা, যখন ব্যালকনির সাইডে গিয়ে মুছিস না, তখন দেখবি তোর নাইটিটাও কিন্তু এ ফোর ও ফোর দেখা যায়। নাইটির কাজই হচ্ছে তাই, পাতলাই হয়, মানে খুব মোটা ভালো কোয়ালিটির নাইটি না হলে ও নাইটির এ ফোর ও ফোর আলোতে গিয়ে দাঁড়ালেই তখন দেখা যায়। আজকে মানুষ কিন্তু তোকে এইসব কথা বলে কটাক্ষ করছে না, হ্যাঁ তোকে শুধু বলার মধ্যে বলেছে যে আজকে পেছন দেখিয়ে তোমার ব্লগ দেখতে হবে, আর তুই সেখানে বলছিস ভালো করে যদি তোমরা দেখো আমার পেছনটাও খারাপ লাগবে না। পেছন কেন মানুষ দেখে, শুধু মানুষ তো সাইডও দেখে ফ্রন্টও দেখে। কিন্তু আজকে এই বিষয়টাই তুই অন্যের ক্ষেত্রে অ্যাপ্লাই করিসনি, তুই অন্যের তখন ভাবিসনি যে তাতে কি হয়েছে, ও ঘর মুছছে, পেছন দেখা যেতে পারে, সাইড দেখা যেতে পারে, ফ্রন্ট দেখা যেতে পারে। তুই শুধু পেছন দেখিসনি, পেছন থেকে পোশাকের ভেতরে পড়া ইনার ওয়্যার মানে তার প্যান্টিটা পর্যন্ত দেখে তাকে প্যান্টি দিদা প্যান্টি দিদা প্যান্টি দিদা করে কত কথা বলেছিস। দেখ, এইগুলো মানুষকে মোল্ড করার জন্য না, এগুলো বাস্তব, এগুলো তুই করেছিস, এগুলো তুই বলেছিস। আজকে যখন সেই সেম কথাগুলো তোর ওপরে আসছে তখন তুই সেটাকে প্রেজেন্ট করছিস ইন আ পজিটিভ ওয়ে, কিন্তু যেগুলোকে ইন আ নেগেটিভ ওয়ে তুই সেম জিনিসগুলোকে আগে কিন্তু প্রেজেন্ট করে দিয়ে এসেছিলিস, তাই না? মানুষ মানুষের ভালো দেখতে পারে না। আজকে যেমন কিছু লোক তোকে বলছে, ঠিক একটা সময় সেই কিছু লোকের দলে তুই ছিলিস যখন তুই কণিকাকে বলেছিলিস। এটা সত্যি, এটা বাস্তব। এগুলো মনে করানোর জন্য না, তোর কথার দ্বারা এগুলো মনে পড়ে যাচ্ছে, তাই না? মনে করালাম, যাক, আশা করি তোর মনে আছে বিষয়টা, ভুলবি না। তোর স্মৃতিশক্তি এতটা ডাউন হতেই পারে না। এরপরে চলে আসি রান্নাবান্না। রান্নাবান্না হলো, ঘরটার গোছানো হলো, সমস্ত কিছু হলো, কারণ বাবা আসবে। হুম, উচিত তো, উচিত। যেখানে তোর বাবা এত কিছু করে দিচ্ছে, বাবা তোর কাছে আসবে, খাবে, থাক না যে কদিন এখন আছে বাবা তোর কাছেই খাক, অফিস থেকে মানে দোকান থেকে ফেরার পথে তোর কাছেই খেয়ে যাবে। বাড়িতে তোদের একটা যতই হোক একটা একবেলা যদি কারোর খাবার বেঁচে যায়, সেটা তো অনেক অন্যরকম বিষয় না। সেখান থেকে দাঁড়িয়ে কাকুকে খাইয়েছিস, বেশ ভালো লাগলো, গুছিয়ে তাকে দিয়েছিস। আর এই উচ্ছে আলু ভাজা, কি যে পরিমাণে তোর বেশি কাটা হয়ে গেছে, আমি খালি ভাবি বারবার তোকে সেই জায়গাটা বোঝাতে হচ্ছে, ইস আজকে বেশি কাটা হয়ে গেল, ইস আজকে বেশি কাটা হয়ে গেল, আমি তেরো বছর সংসার করছি, এই রকম ভুল কি করে হতে পারে? তারপরেই তুই ফ্ল্যাশব্যাকে চলে গেলি যে বাবা বেরিয়ে যাবে, এবার আমি একা। এই একার জায়গাটা তো আজকে তুই বেছে নিয়েছিস। বারবার কেন বলতে হচ্ছে আমি একা, আমি একা, আমি একা? পুরো গামলার মানে টু পয়েন্ট ও হয়ে গেছিস। মানে গামলাকেও এরকম বলতে হতো আমি ফ্ল্যাটে একা, আমি ফ্ল্যাটে একা। ঠিক তুইও সারাদিনে দশবার বললি ভিডিওর মধ্যে আমি একা, একা শুতে ভাল লাগে না, একা থাকতে ভাল লাগে না, একা বসে আছি, বাবা বেরিয়ে যাবে আবার একা হয়ে যাব, একা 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 একা। এই একার পথটা তো তুই বেছেছিস। তাহলে আজকে একাই তো যখন থাকতে হবে, তাহলে একাটাকে নিয়েই বাঁচতে হবে, তাই না? তাই কি না? তো ঠিক তাই বাবা খেলো, বাবা বেরিয়ে গেল, তো তারপরে রাত্রিবেলা সমস্ত কিছু করে এদিকে তোর ঘুম পেয়ে যাচ্ছে, এদিকে তুই বলছিস বারোটার আগে তো ঘুমের অভ্যাস নেই, দেখি ঘুমটা যদি আসে, এদিকে বলছিস চোখের পাতা ভারী হয়ে যাচ্ছে। মানে কি বলতে চাইছিস? থতমত খাস না, আস্তে সুস্থে বল, থতমত খাওয়ার কিছু না, আমরা সবাই তো একই, সব ক্রিয়েটার সবাই, ভুল হওয়ার হতেই পারে, থতমত খাস না, নার্ভাস হোস না, ক্লিয়ার কাট বল। ঘুম পাচ্ছে, দেরি করে উঠছিস, তাই না? এই দেরির জন্য ক্যাথাকে কত কথা শোনাতিস, দেরি করে ঘুম থেকে উঠে। আমরা তো বলতামই ভাই, ভাই আমার ডট টাইম সাড়ে পাঁচটা, আমাকে উঠতেই হয়। কিন্তু এখন তো তোর লাইফটা লাইকে ক্যাথার হয়ে গেছে, তুইও দেরি করে উঠছিস, কাজেরও দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আগামী দিনে আমরা আরও পরিবর্তন দেখতে পাবো, তাই না? তো চলো বন্ধুরা, যতটুকু আমি বুঝলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। মিস কিছু হয়ে গেলে অবশ্যই করে বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।